হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার ফার্স্ট ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখো আজকে দুজনায় বেরিয়ে পড়েছি বাইক নিয়ে সেবক যাওয়ার উদ্দেশ্যে। ভিউটা জাস্ট ওয়াও লাগছে। দেখো আমরা পাহাড়ের কাছাকাছি চলেও এসেছি। তো দেখো আমরা এখন চলে এসেছি সেবকে কালী মায়ের মন্দিরে। তো এখানে আমরা এখন পুজো দেব। যেটুকু পেরেছি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, কারণ ভেতরে তো ফোন অ্যালাউ ছিল না। তো দেখো ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আবার। পাহাড়টা দেখো জাস্ট ওয়াও লাগছে, খুবই সুন্দর জায়গা। আর ভীষণই তো ভয় লাগছিল এতটাই, মানে কি বলবো। ফোনে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। ভিউটা দেখো জাস্ট মারাত্মক সুন্দর লাগছে। দেখো এটা হচ্ছে সেবকের ব্রিজ, সবাই দাঁড়িয়ে ফটো টটো তুলছে, খুব ভালো লাগছে জায়গাটা সামনে থেকে। আজকের ভিডিওটা এই অবধি রাখছি, কেমন লাগছে অবশ্যই।